মৌলভীবাজারের সবচেয়ে বড় ঐতিহ্যবাহী শেরপুরের মাছের মেলা আজকে চলের গতকালকে থাকি। আর এত বড় বড় মাছ, বাপরে বাপ, একশো কেজি ওজনের বাঘা আইর, যেটার দাম সাড়ে তিন লাখ টাকা চাইছে। তো এছাড়া আছে প্রায় চল্লিশ কেজি ওজনের এই কাতলা, তারপর আবার রুই আছে, বড় বড় বোয়াল। এইগুলা দেখলে অবাক হয়ে যাবা। যারা এখনো দেখছেন না, গেছেন না, দেখার লাগি যাইতে পারেন। আর মাছ তো আসলে দেখি চোখ জুড়ে দিব, বুঝছেন নি? যারা সামর্থ্য আছে তারা তো অবশ্যই কিনবো, আর যারা সামর্থ্য নাই দেখলে চোখের যে একটা ইয়া আছে, দৃষ্টির যে এই তৃপ্তি আছে, তৃপ্তি মিটবো। আমি দেখছি এই মাছটা সাড়ে তিন লক্ষ টাকা চাইছে দাম, আর এটার ওজন প্রায় একশো কেজির মতো। তো বিশাল একটা বাঘা আইর মাছ। এর চেয়ে আরও বড় বড় মাছ আছে, আজকে আরও বেশি আইব। কালকে যেহেতু এই আমি রাত্রে গেছি, পুরোটা দেখা সম্ভব হয়েছে না। আশা করি আপনারা গেলে পুরোটা দেখতে পারবা। তো খারা খারা এই গেছইন বা যাইরা কমেন্টও জানাইবা, আর ভিডিওটা আজকের কেমন হয়েছে একটু জানাইবা। ভালো লাগলে অবশ্যই লাইক একটা দিবা, আর যদি আমার পেজটা বা আইডি ফলো না থাকে প্লিজ ফলো দিয়ে পাশে থাকবা। এই পর্যন্তই, তো দেখতে থাকুন আজকের মেলা। সবার লাগে অনেক অনেক শুভকামনা।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা আর কমেন্ট করে জানাইবা কেমন লাগলো ভিডিওটা।
ধন্যবাদ সবাইরে। আসসালামু আলাইকুম।
আর পেজটা ফলো দেওয়া না থাকলে প্লিজ ফলো দিবা একটা। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।